আজ শুক্রবার দুপুর 3টে নাগাদ নৈছনপুর ১ অঞ্চলে দুয়ারে সরকার কর্মসূচি সম্পর্কে আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন অঞ্চলের প্রধান সবিতা সিংহ এবং উপপ্রধান প্রদ্যুৎ কুমার হাজরা। আজ সমগ্র পশ্চিমবঙ্গের অষ্টমতম পর্বে শুরু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। নৈছনপুর ১ অঞ্চলের কন্যাশ্রী থেকে শুরু করে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলি পেতে বহু উপভোক্তা আবেদনপত্র জমা করছেন। প্রধান জানান, দুপুর 3টে পর্যন্ত 792টি আবেদনপত্র জমা পড়েছে। 4টে পর্যন্ত কর্মসূচি চলবে, আরও আবেদনপত্র জমা পড়বে বলে তিনি আশা প্রকাশ করেছেন। এই দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শন করতে আসেন যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীর নস্কর। কেমন সাড়া পাচ্ছেন?
আজকে দুয়ারে সরকারে আমরা মোটামুটি পেয়েছি। তো আমার এখানে টোটাল 792টার ফর্ম জমা পড়েছে টোটাল। এবার সেটা আমরা ভাগ করে এখন কোনটা কোন দপ্তর কতটা পড়ছে বলতে পারছি না, টোটালটা না হওয়া পর্যন্ত বলতে পারছি না। তো আমার জিপিতে মোটামুটি ভালোভাবে ক্যাম্পটা হয়ে গেছে সবাই সহযোগিতায়। আর মোটামুটি আবার সামনে আমার আজকে আছে, আজকে হয়ে গেল, আবার 23 তারিখে আছে আমাদের ক্যাম্প। 23 তারিখেও আশা করব কিছু জমা পড়বে। তো হ্যাঁ, জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন, এডিও সাহেব এসেছিলেন।
জয়েন্ট বিডিও স্যার পরিদর্শনে এসেছিলেন? এখন তো বোধহয় 3টে বাজে, বোধহয় আরও কিছু টাইম গেলে আরও কিছু ইয়ে হবে, ফর্ম পূরণ হবে।
না, টাইম গেলে ফর্ম জমা পড়বে, কিন্তু দেখছি তো আগে যেভাবে উচ্ছ্বাস ছিল মানুষের, যতটা এ ছিল প্রথম প্রথম, এখন তো প্রায় কভার হয়ে আসছে, কভার হয়ে গেছে।
কভার হয়ে গেছে।
তার মধ্যেই আমাদের এই ফর্মগুলো আজকে জমা পড়ছে, তাহলে মোটামুটি ভালো পড়েছে দেখলাম।
নাম পরিচয়।
হ্যাঁ, আমার অষ্টম দুয়ার, তো এবারে অষ্টম দুয়ার সরকারেরটা আজকের ক্যাম্পটা।
নাম পরিচয়।
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
পথপ্রদর্শক মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা, পশ্চিমবঙ্গ সরকারের পরিচালনা, নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের উদ্দীপনায় আজকে অষ্টম পর্বের প্রথম দফার দুয়ারে সরকার কর্মসূচিতে আমাদের নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতে অনেক সাড়া পড়েছে। বহু মানুষ এসেছেন, ওনারা ওনাদের মতো করে আবেদনপত্র জমা করে গেছেন। আবারও 22 তারিখ আছে, আশা করব 23 তারিখে আবারও সম্পূর্ণ করতে পারবো আমরা সব কর্মসূচিগুলো।
কোন প্রকল্পে বেশি পড়েছে?
আমরা তো কৃষি, অ্যাকচুয়ালি নৈছনপুর 1 কৃষিজাত এরিয়া, তো কৃষক বিভাগের যতগুলো কর্মসূচি আছে সেখানেই ফর্মগুলো বেশি জমা পড়েছে। এবং আমাদের অ্যাকচুয়ালি পরিযায়ী শ্রমিকের যে কর্মসূচিগুলো 22 দফায় করে দেওয়ার জন্য নিজেরাই একটু কনফিডেন্সে পড়ে গেছি আমরা, যার জন্য ওটাতে একটু কম আছে।
আর
আশা করব 23 তারিখে সম্পূর্ণ হয়ে যাবে।
সামাজিক সুরক্ষা?
সামাজিক সুরক্ষা খুব ব্যাপক হারে এসেছে আমাদের সাথ।
নাম পরিচয়।
আমি প্রদ্যুৎ কুমার হাজরা, দেউলি গ্রাম, নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।